সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আজকে আপনাদের সকলে একত্রিত হয়েছি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে। আজকে কুড়িগ্রাম জেলায় একটি সক্রিয় কমিটি গঠন হলো, যে কমিটিটা আগামী দিন এবং বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদে যেটি বাংলাদেশের জাতীয় কমিটি যেটায় ঐক্যের জন্য ঘোষণা দিয়েছে, সেই ঐক্যের মধ্যে আমরা কুড়িগ্রাম জেলাও পৌঁছে গেছি। আগামী দিন আশা করি জাতীয় কমিটি যে কোনো কাজে যে কোনো ধরনের যদি প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও স্বীকৃতির জন্য যদি আন্দোলনের ঘোষণা দেয়, আমরা সকলে একমত ঘোষণা করে আজকের এই কমিটি আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রতিটি জেলা থেকে আমাদের এখানে অংশগ্রহণ করেছে এবং প্রতিটি উপজেলা থেকে অংশগ্রহণ করেছে। সেই ক্ষেত্রে আশা করি যে আগামী দিন যেন এই কমিটিটা বাংলাদেশের জাতীয় পর্যায়ে একটা বড় ধরনের ভূমিকা পালন করতে পারবো। আমরা আশা করি এটাও বাংলাদেশের সবচেয়ে অবহেলিত একটি কুড়িগ্রাম জেলা। এই জেলার মোট জনসংখ্যার প্রায় পনেরো পার্সেন্ট প্রতিবন্ধী জনগোষ্ঠী যেখানে কুড়িগ্রাম জেলায় বসবাস করে। এইটি হলো একটি হতদরিদ্র জন ঘনবসতি একটি জেলা। এই জেলায় প্রায় এক লক্ষ প্লাস প্রতিবন্ধী জনগোষ্ঠী রয়েছে, যেটা সরকারের আইডিভুক্ত বা সুবর্ণ নাগরিক কার্ডভুক্ত। আমরা আশা করি এই সমস্ত প্রতিবন্ধী শিশুদেরকে তাদের শিক্ষার পথ প্রশস্ত করার জন্য যারা আমরা এই মহৎ গুণ পালন করেছি, এই দায়িত্ব নিয়েছি, এই দায়িত্বটি হলো আসলে সরকারের, যেটি সরকার পালন করার কথা ছিল। যে সমস্ত সুবিধা বঞ্চিত শিশু তাদের শিক্ষার পথ দায়িত্ব নেওয়ার কথা ছিল সরকারের, তা আমরা সেই দায়িত্বটি সরকারের না নেওয়ার পরেও আমরা যারা দায়িত্ব নিয়েছি এবং দায়িত্ব পালন করে যাচ্ছি, আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে করজোড়ে আমাদের অনুরোধ থাকবে, এই প্রতিষ্ঠানগুলো অতি দূরত্ব এমপিও স্বীকৃতি দিয়ে দেশের সম অধিকার, সম সুযোগ, সম অংশগ্রহণের মাধ্যমে যেন প্রতিবন্ধী শিশুরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের হাল ধরতে পারে, সেটি যেন অগ্রগামী চলমান থাকে। আমরা আশা করি বাংলাদেশে যদি এসডিজিতে বলা আছে সোশ্যাল ডেভেলপমেন্ট সাস্টেনেবল গোল, সেখানে বলা আছে যে কোনো ব্যক্তিকে পিছিয়ে ফেলে দেশের কোনো সার্বিক উন্নয়ন করা সম্ভব না। তাহলে প্রতিবন্ধী শিশুরাও এই দেশের এই মানুষ, এই দেশের এই নাগরিক, এই দেশেরই সন্তান, তারা এই দেশের অন্য কেউ না, তারা আমাদেরই সন্তান, ভাই বোন ও আত্মীয় স্বজন। তাদেরকে বাদ দিয়ে দেশের সার্বিক উন্নয়ন করা সম্ভব না। আমরা আশা করি যদি অতি দূরত্ব সরকার এটি এমপিও স্বীকৃতি দেয়, তাহলে আমরা কোনো আন্দোলন বা কোনো কিছু যাব না। আমরা সরকারের হাতকে শক্তিশালী করার জন্য সকলে আমরা প্রস্তুতি হয়েছে। আমরা কি সকলে প্রস্তুত? ইনশাআল্লাহ আগামী দিন আশা করি এটি যেন আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি দেয়। আর যদি এটিকে নিয়ে কখনো কালক্ষেপণ করা হয়, তাহলে তীব্র থেকে আরও তীব্র আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে এই কুড়িগ্রাম জেলায় জেলা এবং উপজেলা কমিটি গঠন করা হলো। ধন্যবাদ আজকে যারা উপস্থিত ছিলেন আমাদের সহযোদ্ধা বিন্দু এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা জাতির বিভাগ এবং আপনারা আমাদের এই কথাগুলো তুলে ধরবেন।